তো জিন আছে আজকে। আরে সাজ করে হারামু শুয়ারের বাচ্চা জিন চিনছা কি আজকে বাবা রাতে পড়ছে আজকে। মাদ্রাসায় থাকে থাকে খালি মানুষের ডর দেখো নাকি?
সিধা সিধা বেটা,
মাদ্রাসার নাম কি? কোন মাদ্রাসায় থাকো? সেই মাদ্রাসার নাম কি?
কি বল, মাদ্রাসার নাম কি?
কোন জায়গা কোন জায়গা কোন জায়গা মাদ্রাসা? লক্ষ্মীপুর। সেই মাদ্রাসার নাম কি? আচ্ছা,
টেকনিক্যাল মাদ্রাসাতুল বানাত।
বান্নাত। তোমাকে হ্যাঁ স্যারের নাম কি? এবার সদয়া হ্যাঁ স্যারের নাম কি?
জাকিরুল ইসলাম।
জাকিরুল ইসলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে কয়জন আসাও জানি তোমরা?
সিধা সিধা
কয়জন আসাও?
দশজন।
দশজন। গাছার সাথে জানি কি নিয়ে গেছিল? গাছা কি করবে নিয়ে গেছাল?
বাড়ি গেছিল।
বাইরে গেছিল। কয়টা বাজায়?
বারোটার সময়।
বারোটার সময়।
সিধা ঘর হচ্ছে করো, ঘর সিধা করে কে?
শোনো তাহলে এখানে এই গাছার সাথে এই যে মাথার বিষ করে এগুলা তুমি কি দিছাও? তুমি কি? তোমার তো সাহস কম না।
তাহলে এই পয়সাটি কেরা দিব ওষুধে?
তাহলে যে ডাক্তার সাক্তার দেওয়া হয় যে আসলে তে গাছার কি এরকম অর্থ সম্পত্তি আছে?
ডাক্তার সাথে
আরো কত মানুষ আছে, তুমি তাগুলোকে যে হারলাও না। গাছার সাথে থাকবা না যাবা?
হুম।
থাকবা বা সোজা হয়ে গেলে এই সোজা, এই সোজা থাকবা গাছের সাথে।
হ্যাঁ সিধা মাথা সিধা করো।
গাছের সাথে থাকে গাছের কি কি করে দিবা? কোনো কিছু করে দেওয়ার বা তন্ত্র মন্ত্র জানো কোনো কিছু?
না।
হ্যাঁ, চিকিৎসা পাতি জানো?
না।
তাহলে তাহলে কি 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 এর জন্য থাকবা গাছের সাথে? যদি মানুষ যদি মানুষ দেখলে গাছের সাথে থাকপারো না, না ভালো লাগে না। শোয়ার বাচ্চা একেবারে শিক্ষা করে হলাম। হ্যাঁ, এই থাকবি গাছের সাথে
না জামগা।
যাবি গা? হ্যাঁ, কা গাছা দেবে?
নাম কি?
হ্যাঁ, তার নাম কি? তার নাম কি
জানি না।
জানোস না? দেখি তুই যাই রে, দেখি তুই যাই রে, যাই রে নাকি? হ্যাঁ, যাই রে নাকি তুমি জিন? জিন না?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা তো আমি জানি। জিন দেখে তো তুমি অন্য কাছে। যদি মানুষ দেখছো দেখে তো জিন আছে আজকে। আরে সাজ করে হারামু শুয়ারের বাচ্চা জিন চিনছা কি আজকে বাবা রাতে পড়ছে আজকে। থাকবি গাছের সাথে?
না।
হ্যাঁ, আর ওই যে আরো কয়জন আছে হেগলান এখন ওরা
জানি না।
ডাক দাও গো, ডাক দে করে, ডাকটি ডাক দে, দে ডাক, ডাকটি ডাক দে, কজে বাবা ডাকছে, সাইজ করে হলাম আজকে।
কেন যাই আমি
দে
বোর্ডিং এ যাই হাত ধামালি কষ্ট।
ডাক দে, ডাক আমার পর ডাক দিয়ে হলাম, ডাক দাও। ওরা রান্নাবো দেশে আমি তোমার সাইড দিম, তোমার সারি নিয়ে যাবার কও, ওর ডাক দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসো। টনটনা পাতল হবো তো?
হ্যাঁ।
আর যদি পাতল না হয় তাহলে করে আমি তোমার ফের ডাকবো, বুঝছো?
বাবু।
এই একটা কাগজ দিছে, তাহলে তোমার কোনো শাস্তি অবস্থা করলাম না, বুঝছো? দেখো তোমরা আসলে যাতে জিন, হ্যাঁ ভালো কথা, কিন্তু গেদি মানুষের ওইরকম করে শাস্তি অবস্থা করো না, বুঝছো? খালি এ এ গেদিরে না, যে কোনো গেদিরে শাস্তি অবস্থা করো না, কারণ তার মাদ্রাসায় যায়, বাপ মা পড়বা নিকে দেয়, হ্যাঁ মাদ্রাসায় গেলে হাদা বহুত জায়গায় এরকম তুমগো মতন জিন যায় যায়, মেলাগুনি শরীর গার্জেন প্রতি টেহা পয়সায় দিকে বহুত হারাহাস্তি করা হয়, তাই করো না তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে দেখো তুমি আসলে মুসলমান না, তাহলে এই জামা করে ধরো, এই জামা করে ভালো করে ধরো, ভালো করে এটা এটার মধ্যে সেপ পালাও, ভালো চাও না?
ডাক্তার ডাক্তার বাড়ি
হ্যাঁ।
তাহলে তুমি কও আমি আর এই গাছের সাথে আর আহম না,
আমি এর কাছে আসুন না।
যদি আমি এই গাছের সাথে আসি স্যাপটা, হুম তুমি চাটন দাও যে আমি এই যে স্যাপ খাই আমি প্রতিজ্ঞা করলাম আমি আর আসবো না, স্যাপটা চাটন দাও, দাও চাটন, দে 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 দে, ভালো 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 করে ভালো করে ভালো করছে ভালো করছে টান দিবে, হুম চাটন দাও বাস। তাহলে এখানে তুমি কি করবা জানো? তুমি এই যে গাছের বাপটা আছে না, গাছের বাপটার শাস্তি দিছাও, মেলাটি পয়সা লাগাইছাও, তাই না? এনে ভালো, হ্যাঁ মাপ চাও যে আমি আর এই গাছের সাথে আমরা আমি আল্লাহর মাপ চাই, আমার মাপ দাও, মাপ চাও, কজ আমি আর এই গাছের সাথে
পয়সাটি দিয়ে যাও,
আমি এর কাছে আসুন না।
আমার মাপ দাও
আমার মাধ্যমে।
কাকা।
যাও আর আয় না কোন সব
তাহলে যাই হোক না, তুমি আমি কোরআনের একটা আয়াত পড়ুম, আতে তাহলে তিনটা তালি লাগাম, তুমি চলে যাবো গা।
হুম।
আর গাছা জানি মাথা বাটটা কোনো কিছু না থাকে, বুঝছো? একবার টনটনা জানি হয়ে যায়। আমি কল গাছের শরীরে কোনো তাবিজ কবচ দিব না, না তাবিজ কবচ রাখবো রাখবো আমি কল তাবিজ কবচ দিব না,
হুম।
না ওরাইব
যে কোনো জিন বুঝ জানি আর এই গাছের সাথে না হয়। হ্যাঁ মন থাকবো তো, মন থাকবো তো না
না ওরাইব জিজ্ঞাসে।
হ্যাঁ।
ইনশাল্লাহ। তাহলে আমি কোরআনের একটা আয়াত পড়ি, হ্যাঁ তাহলে হাতে তাহলে তিনটা তালি লাগাম, তুমি যাবো গা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহুল কামিল লা তুখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা সামাওয়াতি। এক দুই তিন। সে বন্ধুরা আসলে দেখেন মাদ্রাসায় আমরা পয় পোলাপান পড়বা দিলে হাদা বহুত গুণের জিনে হারাহাস্তি করে। কেন লক্ষ্মীপুর থেকে একটা রোগী এসেছিল, এই জিনটা কিভাবে আপনারা দশজনে দেখলেন? হ্যাঁ যদি ওই রকম আহ জিনে বুতে ধরা মানুষ থাকে ইনশাল্লাহ অল্প যোগাযোগ করে।